আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা আজকে তথা খাদ্য অধিদপ্তর পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং অন্যান্য পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য এই ক্লাসটি। পরীক্ষার আগে যে প্রশ্নগুলো অবশ্যই আপনাকে দেখে যাওয়া উচিত আমি মনে করি। এখনকার আয়োজনে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব যা পরীক্ষার আগে অবশ্যই একবার চোখ বোলানো দরকার। অভাব অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? অভাব অর্থে ব্যবহৃত হয়েছে এখানে আলনি উপসর্গটি। এখানে মনে রাখবেন, অকাজ শব্দের অ উপসর্গটি ব্যবহৃত হয়েছে নিন্দিত অর্থে, আবছায়া শব্দের আব অস্পষ্টতা অর্থে আর নিখুঁত শব্দের নি নাই অর্থে ব্যবহৃত হয়েছে। একমাত্র আলুনি শব্দের আ আ উপসর্গটি ব্যবহৃত হয়েছে অভাব অর্থে। কোন শব্দটি উপসর্গ দিয়ে গঠিত? উপসর্গ দিয়ে গঠিত হচ্ছে আগাটা, এটি হলো উপসর্গ দিয়ে গঠিত। এখানে যদি আমরা ব্যাখ্যামূলক বলি, অবশ্যই সম্পূরক প্রশ্নের জন্য মনে রাখবেন, আঘাটা শব্দের আ উপসর্গটি একটি উপসর্গ যা বাজে যা বাজে বা নেই অর্থে ব্যবহৃত হয়। প্রকৃত গাঠ নহে, ব্যবহার অযোগ্য গাঠ। আষাঢ়, আয়না, আনন শব্দগুলো মূল শব্দ হওয়া আ হচ্ছে উপসর্গ নয়। কোন উপসর্গটি বিন্যার্থে প্রযুক্ত? এখানে বিন্যার্থে প্রযুক্ত হচ্ছে উপভোগ, এটি বিন্যার্থে উপযুক্ত। কদাকার শব্দটির কোন উপসর্গে গঠিত? কদাকার শব্দটি এটি দেশি উপসর্গে গঠিত। কোন শব্দ গঠনে বাংলা উপসর্গ ব্যবহৃত হয়েছে? অনাবৃষ্টি শব্দটিতে বাংলা উপসর্গ ব্যবহৃত হয়েছে। অপ কোন ধরনের উপসর্গ? অপ এটি হলো সংস্কৃত উপসর্গ। বাংলা ভাষায় কয়টি খাঁটি বাংলা উপসর্গ রয়েছে? খাঁটি বাংলায় মোট একুশটি উপসর্গ রয়েছে। উপসর্গ কোনটি? এখানে উপসর্গ হলো অতি, এটি হচ্ছে উপসর্গ। প্র, পরা, অপ এগুলো হলো সংস্কৃত উপসর্গ।
উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য কোনটি? উপসর্গের উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য হল উপসর্গ থাকে সামনে আর প্রত্যয় পিছনে। অচিন শব্দের অ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? অচিন শব্দের অ উপসর্গটি এটি অভাব অর্থে ব্যবহৃত হয়। অবমূল্যায়ন, অবদান শব্দ দুটি দুটিতে অব উপসর্গটি সম্পর্কে কোন মন্তব্যটি সঠিক? অব উপসর্গ সম্পর্কে দুটি শব্দের উপসর্গই অর্থ দুই রকম। অপমান শব্দে অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? অপমান শব্দে অপ উপসর্গটি এটি বিপরীত অর্থে ব্যবহৃত হয়। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে নিমরাজি শব্দটিতে। নিমরাজি শব্দের নিম কোন উপসর্গ? নিমরাজি শব্দের নিম এটি হলো বিদেশি উপসর্গ। উপসর্গের কাজ কি? উপসর্গের কাজ হলো নতুন শব্দ গঠন করা। বিদেশি উপসর্গ যুগে গঠিত শব্দ কোনটি? বিদেশি উপসর্গ যুগে গঠিত শব্দ হচ্ছে আম জনতা। কোনটি তৎসম উপসর্গ নয়? তৎসম উপসর্গ নয় অনা, এটি তৎসম উপসর্গ নয়। খাসমহল শব্দের খাস উপসর্গটি কোন ভাষা হতে আগত বা কোন ভাষাজাত? খাসমহল শব্দের খাস উপসর্গটি এটি হলো আরবি উপসর্গ। উপসর্গ কোন জাতীয় শব্দাংশ? উপসর্গ এটি হলো অব্যয় জাতীয় শব্দাংশ। কোনটি তৎসম উপসর্গ? তৎসম উপসর্গ হলো পরি, এটি তৎসম উপসর্গ। বরখেলাপ শব্দের বর কোন ধরনের উপসর্গ? বরখেলাপ শব্দের বর এটি হলো ফার্সি উপসর্গ। খাঁটি বাংলা উপসর্গ কোনটি? খাঁটি বাংলা উপসর্গ হলো ইতি, এটি খাঁটি বাংলা উপসর্গ। বাংলা ভাষায় উপসর্গ কত প্রকার?
বাংলা ভাষায় উপসর্গ হচ্ছে তিন প্রকার। অপ কি ধরনের উপসর্গ? অপ এটি সংস্কৃত উপসর্গ। বিজ্ঞান শব্দের বি উপসর্গ কোন ধরনের বা কোন অর্থে ব্যবহৃত হয়? বিজ্ঞান শব্দে বি উপসর্গটি এটি বিশেষ রূপে অর্থে ব্যবহৃত হয়। নিচের কোনটি ইংরেজি উপসর্গের গঠিত শব্দ? ইংরেজি উপসর্গ যুগে গঠিত শব্দ হল প্রো উপাচার্য। কারসাজি শব্দে কোন ভাষার উপসর্গ রয়েছে? কারসাজি শব্দে এখানে ফার্সি উপসর্গ রয়েছে। কোন শব্দটি উপসর্গযুক্ত শব্দ? উপসর্গযুক্ত শব্দ হল সমৃদ্ধি। বাংলা ভাষায় উপসর্গ যুগে গঠিত শব্দ কোনটি? বাংলা ভাষায় উপসর্গ যুগে গঠিত শব্দ হল আকারা। এটি হলো উপসর্গ, খাঁটি বাংলা উপসর্গ যুগে গঠিত শব্দ। শবর শব্দে স উপসর্গ কি অর্থ প্রকাশ করে? শবর শব্দে স উপসর্গটি এটি সঙ্গে অর্থে বা সঙ্গ অর্থ প্রকাশ করে। নিম্নের কোনটি শব্দের আগে বসে? শব্দের আগে বসে উপসর্গ, সবসময় শব্দের আগে বসে। উপসর্গ যুগে গঠিত শব্দ হল, উপসর্গ যুগে গঠিত শব্দ হচ্ছে আকাল। নিমরাজি শব্দে নিম উপসর্গটি কি অর্থে নির্দেশ করে? নিমরাজি শব্দে নিম উপসর্গটি এটি কম অর্থে প্রকাশ করে। অবহেলায় আমি দিলেম পারি অথৈ সাগরে। এখানে কয়টি উপসর্গ রয়েছে? এখানে দুইটি উপসর্গ রয়েছে। লাপাত্তা শব্দে লা উপসর্গটি বা উপসর্গটি বাংলা ভাষায় এসেছে। লা উপসর্গটি বাংলা ভাষায় এসেছে আরবি ভাষা থেকে। উত্তম অর্থে সু উপসর্গের ব্যবহার কোনটি? উত্তম অর্থে সু উপসর্গের ব্যবহার সুনীল। নিচের কোনটিতে উপসর্গ যুক্ত হয়েছে? এখানে উপসর্গ যুক্ত হয়েছে উপগ্রহ শব্দটিতে। সুকঠিন শব্দে সু উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সু এখানে আতিশয্য শব্দটিতে ব্যবহৃত হয়েছে। পাতি উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? পাতি উপসর্গটি এটি ছোট অর্থে ব্যবহৃত হয়েছে। বিজ্ঞান শব্দে বি উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে। প্রতিদিন শব্দে প্রতি কোন ধরনের উপসর্গ? প্রতিদিন শব্দে প্রতি এটি হলো সংস্কৃত উপসর্গ। হাফ, ফুল হাফ কোন ধরনের উপসর্গ? ফুল হাফ এটি হলো ইংরেজি উপসর্গ। বদনাম শব্দের বদ কোন ধরনের উপসর্গ? বদনাম শব্দের বদ এটি হলো ফার্সি উপসর্গ। অবলম্বনের অব উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়? অবলম্বন অবলম্বনের অব উপসর্গটি এটি সম্মুখভাবে অর্থে ব্যবহৃত হয়। পরাভব শব্দে পরা উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? পরাভব শব্দে পরা উপসর্গটি বিপরীত অর্থে ব্যবহৃত হয়। আর চোখে শব্দের আর উপসর্গটি কি অর্থ প্রকাশ করে? আর চোখে শব্দের আর উপসর্গটি এটি বক্র অর্থ প্রকাশ করে। বিদেশি উপসর্গে ব্যবহৃত নিচের রয়েছে কোন শব্দটিতে? বিদেশি উপসর্গের ব্যবহার রয়েছে নাবালক শব্দটিতে। প্রিয় শিক্ষার্থী, এই পঞ্চাশটি প্রশ্ন উপসর্গ থেকে বিভিন্ন পরীক্ষায় বারবার আসা। আপনারা যারা আজকে বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করবেন, উপসর্গ থেকে একটি প্রশ্ন অবশ্যই আসবে। তাই ইনশাআল্লাহ আশা করছি এই পঞ্চাশটা প্রশ্ন থেকেই উপসর্গ থেকে আপনি একটি মার্ক ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আপনার পরীক্ষার সফলতা কামনা করে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।